আমার জামাই জান আমাদের জন্য তরমুজ নিয়ে আসছে। এটা যদিও ফ্রিজে রাখছে, আর আমার ইউরিক অ্যাসিডের জন্য তরমুজ খাওয়া নিষেধ, তারপরও আমি মানি নাই, খাইছি, ঢাকাতে গিয়েও খাইছি। ফারিয়ার আব্বু প্রত্যেক দিনই বলতো যে খাও খাও খাও, আমি খাইতাম না। আর ঠান্ডা, যে প্রচুর ঠান্ডা।
হ্যাঁ না, পরে একটু ইয়া হয়।
খাইতে নিষেধ করলো, যেহেতু জামাই বলে কথা। আর এই দেখো কতগুলা ফালানি গেছে। এবছরের লাস্ট তরমুজ। আর একটা তরমুজের ভিডিও আসবে, এটা ঢাকার ভিডিও করে রাখছি, এডিট সিডিট করে তারপরে ভিডিওটা ছাড়বো। এই দেখেন, এই যে এত দাম দিয়ে তরমুজ এনে তরমুজের খোসার এগুলা দিয়ে কিন্তু চিংড়ি মাছ দিয়ে রানলেও কিন্তু সেই স্বাদ লাগে, তাই না মা?
এগুলা দিয়ে আবার
চিংড়ি মাছ দিয়ে রান্না করলো, হ্যাঁ।
এগুলা দিয়ে আবার এদিকে কাইটা, তারপরে জেলির
ফারিয়ার বলে, হ্যাঁ, ফারিয়ার জেলির মতো। ফারিয়ার অনেক খিদা লাগছে, তাই ফারিয়ার বাবা ফ্রিজ থেকে তরমুজ, আচ্ছা দেখেন, এই দেখেন তরমুজটার ইয়াটা কি, এই যে, হ্যাঁ, ছোট্ট একটা তরমুজ, আর এইটুকু পুরাই ফালানি গেছে, তাই না মা? এই যে, তো আজ অনেক দিন পরে জামাই জান গোসল করিয়ে দিল আমাদেরকে, খুবই ভালো লাগলো, তাই না মা? মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে। আর আমি তো ভয়ে গোসল করতে যাচ্ছি না, যে আমি ভাবতেছি যে গেলে আরও বেশি সমস্যা আর কি, ড্রেস আপ চেঞ্জ করে করে, কিন্তু আজকে জোর করে, সবার ভাগ্যে যেমন এরকম একটা কেয়ারিং স্বামী থাকে, মানে বাবা মার চেয়ে
বাবা, এগুলো খাও, এগুলো ফেলে দাও।
আপন বলতে স্বামী আপন।
এগুলো ফেলে দাও বাবা।
এই কথাটা আমাকে একজনে জিজ্ঞেস করছিল, আমি তাকে এই উত্তরটা দিয়েছি যে সে আমাকে জিজ্ঞেস করছে যে আপন বলতে কে, পরে আমি যে বলছি যে আপন বলতে হচ্ছে জামাই। সে হয়তো বা এই বিষয়টা নিয়ে অনেক রাগ করছে আমার সাথে, কিন্তু আমি নাম মেনশন করতেছি না। কিন্তু আমি তারপরেও বলি যে একটা মেয়ের বিয়ের পরে তার সব কিছুই হলো, তার পৃথিবী, তার সব কিছু হলো যে তার বাচ্চা আর হচ্ছে তার হাজব্যান্ড। তো এই কথাটাই আমি বলছিলাম, হয়তো বা আমি বুঝাইতে পারি নাই, নাকি বুঝাইছি, সে হয়তো বা উল্টাটা বুঝছে, কিন্তু যাক, হয়তো বা দেখি রাগ করে কতদিন থাকতে পারে এই কথাটা। হ্যাঁ। তো এই হলো আমাদের, ওরা খাচ্ছে বাপ বেটি, আর আমি তরমুজের দিকে তাকায় তাকায় আছি, তাই না মা?
তো সবাই বেশি বেশি করে শেয়ার দিবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন, আমাদের মা মেয়ের পেজের পাশে থাকবেন। আমরা তো কন্টেন্ট দিচ্ছি, যারা কন্টেন্ট বানায় তারা কিন্তু অলওয়েজ চেষ্টা করে যে ভালো কিছু দেওয়ার জন্য, ভালো কিছু কন্টেন্ট তৈরি করার জন্য। কিন্তু অনেক সময় দেখা গেছে যে একটা কন্টেন্ট তৈরি করতে অনেক সময় লাগে, এটা এডিট সিডিট করতেও অনেক সময় লাগে, কিন্তু দেখা গেছে যে ভিডিওটা আপ দেওয়ার পরে ভিউ হয় না। আর যারা নতুন ইউজার আছেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতেছি, আপনারা প্লিজ সুন্দর ভিডিও কোয়ালিটি আইসা কমেন্ট করবেন, অবশ্যই আপনার পেজে যাবে বা ভিডিও দেখে আসবে, কিন্তু এটা বলবেন না অন্তত পক্ষে যে follow back, back to back, এগুলো কিন্তু ঠিক না। এগুলা যার পেজে যাইয়া করতেছেন তারও প্রবলেম হচ্ছে আর আপনারও সমস্যা হচ্ছে। তো প্লিজ এগুলো একটু থেকে দূরে থাকেন। সুন্দর কোয়ালিটি ফুলভাবে ভিডিওর মতন কথা যাইয়া বলবেন, তো অবশ্যই দেখবেন যে এইভাবেই আপনার ফলোয়ার বাড়বে। ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্ত কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।